নমস্কার আমি শেখর আর আপনাদের চ্যানেল আচ্ছা ভাবুন যদি কোনো মানুষ তার একটা শারীরিক ক্ষমতা থাকে তার একটা সামগ্রিক ক্ষমতা থাকে যে আমি প্রতিদিন কতটা কাজ করলে আমি সুস্থ থাকবো বা আমি চিন্তা মুক্ত হতে পারবো তারপরেও যদি তাকে বিভিন্ন ভাবে বিভিন্ন ডিপার্টমেন্টের কাজের বোঝা চাপিয়ে দেওয়া হয় তাহলে সে কি সঠিক কাজ করতে পারবে তাহলে সে কি মস্তিষ্ক ঠিক রাখতে পারবে এইরকমই একটি চিত্র উঠছে বিগত কয়েক বছর আগে থেকে ব্যাংকিং সেকশন যেখানে কর্মী কম কিন্তু কাজের বোঝা বেশি যার জন্য হয়তো অনেক ব্যাংক কর্মী ব্যাংকিং সেকশন ছেড়ে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করছে এবং গেছেও আমরা পৌঁছেছিলাম গতকালকে ব্যাংক অফ ইন্ডিয়া এমপ্লয়িং অ্যাসোসিয়েশন ইস্টার্ন জোনে যেখানে সভা ছিল সেখানে কয়েকশো ব্যাংকিং কর্মী এবং বিভিন্ন বিভিন্ন ট্রেড ইউনিয়নের কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছিল এবং সেখান থেকে যে সারমর্ম বেরোলো আগামী দিনে যদি সরকার উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হয়েছে তাদের তো মানসিক শারীরিক সব জায়গা থেকেই তারা একটু দুশ্চিন্তায় আছে কিন্তু এই দুশ্চিন্তার প্রভাব গ্রাহকদের উপরে পড়বে না তো সেটাই প্রশ্ন আমাদের দেখুন কালকে যে সভা হয়েছে সেখানে ট্রেড ইউনিয়নের যারা নেতৃত্ব তারা কি বললেন এবং ব্যাংক অফ ইন্ডিয়ার এসসি এসটি ওবিসি এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের শীর্ষ কি বলে শুনুন आपने अलग-अलग नामों को दिशों में चलाया, धंधे-धंधे, धंधा-धंधा कराते, ऐसा करते, एंड वो नहीं करते, और न बोला। ब्रिजेट ऑफ ऑल या ब्रिजेट ऑफ एसिस्टिव ऑफिसर इधर रहते हैं ना बीच के लिए। आई कमलेश माइक लॉर्ड विल बॉन्ड ऑफ डिजाइनर्स, ऑन डायरेक्टर्स और ऑफ डायरेक्टर्स फॉर ट� সাথে থাকো নিজেদের স্বার্থে এবং গ্রাহকদের স্বার্থে প্রতিনিয়ত অনৈতিক চাপের বিরুদ্ধে এই কলেজে এইরকমই প্রতিবাদী সভার আয়োজন ছিল ব্যাংক অফ ইন্ডিয়ার এস সি এসটি ও বিশি এমপ্লয়ি অ্যাসোসিয়েশনের ইস্টার জোনে কয়েকশো ব্যাংক কর্মী থেকে ট্রেড ইউনিয়নের সদস্যদের উপস্থিতিতে প্রতিবাদের শপথ ভেসে আসে ভিক্ষা নয় অধিকারের মুক্তির শুভ উদয়ের উৎপত্তির জন্য বিগত কয়েক বছর আগে থেকে মাত্রাদিত্য চাপে ফলে কর্মীদের পরিস্ফুট ভাষা খুঁজে পাওয়া যায় না আর তারই প্রভাবে বিচলিত হয় গ্রাহকরা আর আর নয় হাত ভাড়াও সুষ্ঠ সামাজিক পরিষেবার স্বার্থে এক হও সাথে থাকো নিজেদের গণতান্ত্রিক অধিকারকে টিকে রাখার জন্য এবং সুষ্ঠ পরিষেবার জন্য মানুষ থাকুক হাসি খুশিতে বিচলিতহীন পরিষেবার জন্য ব্যাঙ্ক ইন্ডিয়া এস সি এস টি এমপ্লয়ি অ্যাসোসিয়েশনের ইস্টার্ন ইউনিটের এই লড়াই কি বললেন ইউনিটের সদস্যমণ্ডলী সঙ্গ ব্যুরো রিপোর্ট এমপিএস নিউজ বাংলা শিয়ালদা কলকাতা গেছে টু অ্যাজিটেট ঠিক আছে আমাদের যদি রাইট আমরা ঠিক মতন না পেতে পারি ঠিক আছে সেখানে আমাদের অ্যাজিটেট করার সমস্ত কনস্টিটিউশনাল রাইট আছে আমরা আরও বৃহত্তম আন্দোলন যাব অলরেডি আমার আমাদের যে আদার্স লিডার অলরেডি বলে দিয়েছে জেনারেল সেক্রেটারি অফ অফিসার অ্যাসোসিয়েশন জেন্ট সেক্রেটারি অফ এমপ্লয়েজ ইউনিয়ন আমরা সেই পথেই যাবো এবং আমাদের সর্বভারতীয় এসএসটিদের সংখ্যা হচ্ছে মোর দেন ফিফটি পার্সেন্ট এবং যারা অফিসার অফিসাররাও মেম্বার এবং এমপ্লয়িজরাও মেম্বার সেখানে আমরাও সাপোর্ট দেবো যে হান্ড্রেড পার্সেন্ট এই অ্যাজিটেশনে আমরা যাব কারণ আমাদের নিজেদের বার্তা পৌঁছাতে হবে ম্যানেজমেন্টের কাছে নিজেদের বার্তা পৌঁছাতে হবে গভর্নমেন্টের কাছে কারণ আজকে যেই পথে যেখানেভাবে অফিসার এমপ্লয়ি যারা ব্যাংক ছেড়ে চলে যাচ্ছে তারা সুইসাইড করছে পদ নিয়োগের খুব দরকার যেখানে শূন্য পথে রিক্রুটমেন্ট নেই সেই রিক্রুটমেন্টের জায়গা এক একটা অফিসার বা এক একটা এমপ্লয়ি তিনটে চারটে টেবিল করে তারা সামলাচ্ছে সারাদিন তাদের কমপ্লেন আরও বাড়ছে আমরা সার্ভিস ইন্ডাস্ট্রিতে কাজ করি আমরা সার্ভিস দিতে আছি তো সার্ভিস ইন্ডাস্ট্রি আমরা কাজ করি আমাদের রিক্রুটমেন্ট দরকার ইভেন কি আজকে যদি দেখি আমাদের বিদেশে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ফাইভ ডেজ ওয়ার্কিং হয় সেখানে কিন্তু আমাদের দেশে সেখানে কিন্তু ছ দিন পারলে সাত দিন তাদের খাটাতে চেষ্টা করে সেইখানে কেন আমরা পাঁচ দিন পাবো প্লাস আমাদের আজকে সাবস্টাফ রিক্রুটমেন্ট যেটা আমরা বহুকাল ধরে আমাদের এস সি এস কে ও বিসি অ্যাসোসিয়েশন সুইপার সাবস্টাফ রিক্রুটমেন্টের জন্য বহুদিন ধরে বলে আসছি কেন নেই রিক্রুমেন্ট কারণ আজকে কী হয় একটা পে রোলে সার্ভিস থাকলে তার অ্যাকাউন্টেবিলিটি থাকে সেখানে কিন্তু সেইভাবে কিন্তু একটা যদি আমরা কন্ট্রাকচুয়াল বেসিসতে নিই তার কিন্তু কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকবে না সেই জায়গায় আমাদের অনেক সেন্সিটিভ ডকুমেন্ট তাদের হ্যান্ডেল করতে হয় ব্রাঞ্চের মধ্যে অনেক কিছু জায়গা তাদের হ্যান্ডেল করতে সেইখানে কিন্তু আমরা সার্ভিস ইন্ডাস্ট্রি আছে সেন্সিটিভ জায়গাগুলো আমরা হ্যান্ডেল করি তো আমাদের সেই জায়গাতে আমাদের তাদের সঙ্গে দিতে হবে এবং আমাদের হান্ড্রেড পার্সেন্ট সমর্থন আছে তাদের স্ট্রাইকের প্রতি এবং আমরা আমাদের মেম্বারদের বলবো যে স্ট্রাইকে চালু আপনার নাম আমার নাম প্রেসিডেন্ট অফ দি ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অল ইন্ডিয়া ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সিস্টেম বেশি আমাদের যে ডেমোক্রেটিক ওয়েতে যেভাবে চলা উচিত কি সেন্ট্রাল কে স্টেট কোথাও কিন্তু ঠিক সেইভাবে সরকার চলছে না সরকার বিরোধীদেরকে কোনো কথা বলতে দিচ্ছে না বিরোধীদের জোর করে সংসদ থেকে বার করে দেওয়া হচ্ছে একটার পর একটা বিল পাশ করে যাচ্ছে এবং সরকার মানে এক এক না তন্ত্র চালিয়ে যাচ্ছে বলা যেতে পারে দেখুন আমাদের ব্যাংকে একটা ম্যান পাওয়ার অ্যানালাইসিস করা হয় ঠিক আছে এবং সেইগুলো সবই আছে আবার শুধুমাত্র রিক্রুটমেন্টটা ছাড়া আর সব ব্যাংকে সব পলিসি কিন্তু লাগু আছে কি ট্রান্সফার করে পলিসি বলুন কি থ্রেড কালচার বলুন সবই আছে কিন্তু যে ম্যান পাওয়ার অ্যাসেসমেন্ট সেটা কিন্তু ঠিক করা হচ্ছে না ধরুন প্রত্যেক দিন ব্যাঙ্ক আপগ্রেড হচ্ছে তার সিস্টেম আপগ্রেড হচ্ছে আমাদের ব্যাঙ্ক যেমন সাইভেক্স থেকে ফিনাকেল সেভেন ফিনাকল টেন একদম টপ গ্রেডে যে আপগ্রেড করা যেটা অন্য অন্য প্রাইভেট ব্যাঙ্কগুলো করছে সেইভাবে আমরা ব্যাঙ্কিং করছি কিন্তু ওই ব্যাঙ্কিং করতে গেলে যে স্কিল অফিসার বা সেগুলো কিন্তু আমাদের কাছে আছে কিন্তু প্রত্যেকের একটা লিমিট আছে কারণ যেহেতু সরকারি ব্যাংক আউটসোর্সিং করাই যায় না আমাদের যারা মানে যারা এনরোল্ড স্টাফ যারা তারাই সেই কাজগুলো করছে কিন্তু এটা বিয়ণ্ড মানে এ হয়েছে কন্ট্রোল হয়ে যাচ্ছে তাদের উপর একটা মানুষের একটা ক্ষমতা আছে একটা কাজ করার ক্ষমতা আছে একটা আট ঘন্টার যে কাজ করার যে সীমা সেটা কিন্তু ডক্টর বি আর আমেদর কাজ করে গেছেন যে একটা লেবার কতখানি কাজ করতে পারে কিন্তু এটা দেখা যাচ্ছে যে প্রাইভেটের থেকে বেশি বেশি বাড়াবাড়ি শুরু হয়ে গেছে শুধু প্রফিটের নেশায় মানে আমি আমার কথা আমাদের ব্যাংকের কথাই বলছি আমার ব্যাংকের ধরুন গত বছর ছ হাজার কোটি টাকা প্রফিট ছিল এবছরের টার্গেট হচ্ছে দশ হাজার কোটি টাকা আবার প্রত্যেক দিন ব্রাঞ্চ খুলছে কোনো লোক নেই রিক্রুটমেন্ট নেই যেখানে চারজন ছিল সেখানে দুজন দিয়ে চালানো হচ্ছে এতে কি হচ্ছে সেই স্টাফ নিজের পজিশান রাখতে পারছে না ইভেন এমন হচ্ছে যে ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে প্রাইমারি স্কুলের চাকরিতে চলে যাচ্ছে অ্যাজ অন টুডে ঠিক এই হচ্ছে সিচুয়েশান মানে একটা মানুষের লিমিট আছে সেই লিমিটের বাইরে চলে যাচ্ছে যার জন্য কিন্তু আজকে পরিষেবা ব্যাহত হচ্ছে এবং আগামী দিনে কিন্তু এই পরিষেবা আমরা সঠিকভাবে দিতে পারবো না কিন্তু কাস্টমার প্রেভেন্সেল রেডি আছে বিভিন্ন ভিভেন্সেন রেডি আছে সেখানে কিন্তু বিভিন্ন রকম ভিভেন্সেস যাচ্ছে আমরা সব জানা সত্ত্বেও সব দেখা সত্ত্বেও কিন্তু আমরা কিছু করতে পারছি না এবং ম্যানেজমেন্টের কাছে আমরা আমাদের তরফ থেকে আমরা প্রেজেন্ট করছি এই প্রেজেন্ট করছি যে এই ঘটনাগুলো আছে কোনো চিন্তা ভাবনা করো কিন্তু কোনো কিছুই নেই তার কারণ এখন আমাদের যে বোর্ড অফ ডাইরেক্টর আছে যেখানে গভর্নমেন্টের নতুন গভর্নমেন্টের নিয়মে সেখানে কোনো ওয়ার্কম্যান রিপ্রেজেন্টেটিভ নেই যার জন্য আমাদের কিছু করার থাকছে না যারা প্রচুর আপনারা দেখছেন এনপিএস নিউজ সবার সাথে সবার মাঝে